Thank you Rajib ভাই। বাসায় চলে গেছো? আরিফ ভাই দেখা যাচ্ছে না, অন্ধকার তো তাই দেখতে পাচ্ছ না ভাই। রাজীব ভাই রান্না করা আছে না রান্না করবে আজকে? আরিফ ভাই লাইক দিয়ে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। দেখা গিয়ে কি হবে ভাই, কথা বলো, গল্প করো। বাড়িতে কে কে আছে আরিফ ভাই? তুমি কোথা থেকে বলছো বলো? রাজীব ভাই বলছে দিদি ভাই দিনে একবারও দেখি নাই দিদি। আচ্ছা ঠিক আছে, একদিন দিনে আসব খন। বাংলাদেশ থেকে বলছো আরিফ ভাই? আচ্ছা।
দিনে এখন অনেকদিন আসা হয়নি, আজকে ভেবেছিলাম আসব, কিন্তু আজকে আর সময় পাইনি, তাই আর আজকে দিনে করিনি, তাই রাতে করছি। দেখি এর মধ্যে আসব হয়তো কোনোদিন। বিশ্বনাথ কোথা থেকে বলছো ভাই? আমার বাড়ি কলকাতায়, তোমার বাড়ি কোথায় ভাই? আচ্ছা, আরিফ ভাই বলছে আমি প্রতিদিন লাইভ দেখি, কিন্তু তোমার লাইভ আজ প্রথম দেখছি। আচ্ছা, আমি তো প্রতিদিন করি না, আমি দুই একদিন পর পর করি। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। এত রাতে তোমরা আমার লাইভে যুক্ত হয়েছো, আমার সাথে কথা বলছো, তার জন্য। আমাকে তো দেখতে ভূতের মতো, আমাকে রাত্রিবেলা দেখলে তো তোমরা ভয় পেয়ে যাবে, ওই জন্য তো রাত্রিবেলায় দেখা দিই না। ভাইদের ভয় দেখাবো বলো?